আমি উঠছি আঙ্কেল, আমি উঠছি। হ্যাঁ, অনেক মজা লাগছে, অনেক আনন্দ লাগছে।
বলো,
আর এমপি সাহেবের লোকে উঠছি, আরেকটা ভাব।
আরেকটা বাপ, এই যে
আরেকটা ভাব,
হ্যাঁ,
সেই এটুটির ছেলে, বোঝা গেল ভাই অনেক ভালো।
অনেক ভালো লাগছিল।
হ্যাঁ,
কিছু বলছিলা?
হ্যাঁ, যে সালাম করছি, যে বলছে ভালো আছেন কি না, এইগুলোই।
কি বলছিল? আচ্ছা আচ্ছা, ভালো লাগছে না?
হয়,
আচ্ছা, এই আনন্দটা কিভাবে নিয়েছো তুমি?
সাইডে সাইডে সাইডে
অনেক মন ভরে নিয়েছি।
মন ভরে?
হ্যাঁ,
জি। তোমার সব সার্কেল,
না আমার স্যার গেল না, আমার স্যার গেলেই যে এরা।
তোমরা সবাই উঠছো? দেখি দেখি কিছু বলো,
আমরা সবাই এসেছি। আমরা আমার নামটা প্রথম প্রথম তুলছি আমরা, তারপরে লাস্টে ব্যাচে সুমন স্যারে গেছে, যাও ইসে রেন তোমরা উঠো, তোরে সবাই মিলে আমরা উঠাইছে, সবাই মিলে উঠে তারপরে এমনিতে ঘুরে নিয়েছে, তারপরে অনেক খুব মজা পাইছি।
খুব মজা পাইছো।
হ্যাঁ জি স্যার, আগে কোনো পাইনি।
এই আনন্দ আগে কখনো পাও নাই?
আর আমাদের চুনারুঘাটে এর আগে কেউ আনতে পারেনি, আমাদের ব্যারিস্টার সুমন চারি আনতে পারছে।
তোমার নাম কি?
প্রহর দাস।
আচ্ছা, তোমার নাম কি?
আপন।
কোন ক্লাসে পড়ো তুমি?
সিক্সে।
কত কয়বার ঘুরলা? একবারই না?
হ্যাঁ, একবারই উঠছি।
একবারই উঠছি। খুব ভালো লাগছে না?
হ্যাঁ।
ভয় লাগে নাই যে একজন এমপির পাশে বসে আছো এবং স্পিড বোট খুব স্পিডে চলছে?
না। হ্যাঁ,
আমাদের এমপি থাকলে কোনো ইয়ে ভয় নাই।
ভয় নাই, ভয় নাই।
তোমরা কি চাও, ফুটবল চাও নাকি অন্য কিছু চাও না?
হ্যাঁ, জি জি।
না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, thank you.
আচ্ছা।
দর্শক, সবাই শুধু ফুটবলই চায়, বাচ্চারা যাও। একটু এখানে আমরা দেখলাম যে চিত্র, ওই সামনেই যাই, অসংখ্য মানুষ আসলে দাঁড়িয়ে রয়েছে। আমরা কিন্তু প্রায় সেই চারটা থেকে প্রায় এখনো পর্যন্ত অবধি অসংখ্য মানুষ দেখতে পাচ্ছি আমরা সেই শুরু থেকে এই পর্যন্ত। ভাইয়া, এই ম্যানেজমেন্ট কি আপনার?
জি।
কেমন লাগলো আসলে?
হ্যাঁ, অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগলো।
হ্যাঁ, সরাসরি আগে দেখছেন কখনো ওনাকে?
কাকে?
এমপি সাহেবকে আগে?
জি জি জি, অনেক দেখছি।
ও, আপনি এলাকারই?
জি।
কেমন লাগছে এই যে নৌকা ওঠার ইচ্ছা ছিল না স্পিড বোটে?
ছিল, কালকে উঠবো, আগামীকাল উঠবো।
আগামীকাল মানে এক মাস তো ফ্রি।
জি,
ওখান এই জায়গাটা তৈরি হয়েছে, মানে সুন্দর করে আজাইছে, এটা তোমাদের ভালো লাগছে নি?
অনেক ভালো লাগছে, হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ, বউফুলা করিলে ঘুরবাই নি?
আরে হো কিতা একটা বিয়া করবো।
দেখছেন নি ভাই, কইবার মতন না, বুঝছেন নি?
হ্যাঁ হ্যাঁ বলেন।
কথাটা হইলো এটা ভাই, এই জায়গাটাতে পরিষ্কার হয়েছে, অনেক ভালো লাগছে আমাদের কাছে। আমরা রাত বেরাইতে এই জায়গাটা হাঁটতে পারতাম না, বুঝছেন? এখন বর্তমানে 25 বছরের ময়লা ব্যারিস্টার সাফ করছে, আমরা লেগে কত সুন্দর জায়গা করছে। এই জায়গাটা দেখলাম মানুষের হাঁটবার জায়গাটা পাইবো বা আরো সুন্দর হইব। আমরা দোয়া করি সে যেন আরো পরবর্তীতে আরো 15 বছর সে এমপি থাকে, বারবার তারে চাই। মনে করেন উনি ফ্যামিলি চাই আমাদের জন্য কত কিছু করছে। এই জায়গায় গোসল করেন যায়, যেন অনেক অনেক গোসল করেন যায় বা এই জায়গাটা সুন্দর করে সাজাইলে মানে বাইরে যাওয়া লাগতো না, বা বাংলাদেশে কাজ করে খাওয়ান যাব। আমি বলি এমপি ব্যারিস্টার ঠিক আছে, সবসময় এমপি ব্যারিস্টারকে চাই, আর কিছু না।
ওকে ওকে ওকে। হ্যাঁ বাচ্চা, তুমি উঠছো স্পিড বোটে?
জি,
উঠছো, কেমন লাগছে?
অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ, একবার উঠছো না দুইবার উঠছো?
একবার।
কিছু বলছো ওনাকে? এমপি সাহেবকে কিছু বলেছিলা?
জি না,
বলো নাই? ভয় লাগে নাই তোমার?
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভয় লাগে নাই না? ওকে, যাক।
কোন সময় ছাড়বেন ভিডিওটা?
বল।
ভাইয়া, এই যে বাচ্চাকে নিয়ে আসলেন, ভিন্ন চিত্র দেখলাম।
হয়। হয়, বাচ্চারা লই আইছি তো আমরা দেখার জন্য আইছি। সুমন ভাই যে আমরা দেখাইতেছে, এটা বাচ্চারা লই আইছি দেখবার লাগে।
কিছু বলবা তুমি? বলো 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 বলো। ফ্যামিলি নিয়ে আসেন না?
হয়, আমরা ফ্যামিলি।
কি বলো? এদিক ঘুরেন, এদিক ঘুরেন, এদিকে ঘুরেন।
হ্যাঁ,
হ্যাঁ, কি বলা আছে ভাই?
আমরা ফ্যামিলি। জি।
এইভাবে ঘুরেন, এইভাবে।
খাও না, খাও নাই।
কি বলা আছে একটু বলেন।
না।
আচ্ছা যাক দর্শক, অনেক ফ্যামিলি দেখতে পাচ্ছি, মহিলাদের সাথে একটু কথা বলি। চাচি, চাচি একটু বলেন কেমন লাগছে, কি বলবেন ব্যারিস্টার সুমনকে নিয়ে, কি বলবেন, কি বলার আছে?
ভালো লাগছে।
এই যে কি সুন্দর নদী পরিষ্কার করে এবং নিজে মানুষের সাথে ঘুরতেছেন, হ্যাঁ, কি বলা আছে, কি বলবেন, অনুভূতিটা বলেন আসলে।
হ্যাঁ,
মানে অনেক ভালো লাগতেছে, কইলাও অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, আচ্ছা, যে বাচ্চাদেরকে নিয়ে আসেন খুব আনন্দ পাচ্ছেন, এই আনন্দ আগে কখনো পান নাই?
জি জি। জি না,
আচ্ছা, মানে একটা সময় এখানে দাঁড়াইতেই পারতেন না, আর এখন সুন্দর মানে খেলার মতো প্রায় 3-4 ঘন্টা যাবত দাঁড়িয়ে আছেন, খেলা দেখছেন, খুব ভালো লাগছে না?
না, সুন্দর সুন্দর। জি জি জি।
বাচ্চা তোমার কেমন লাগছে বাবু বলো?
ভালো হয়েছে।
ব্যারিস্টার সুমনকে চেনো? চেনো? আজকে দেখছো সরাসরি, কেমন লাগছে?
ভালো।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো তুমি?
ভালো। ক্লাস 1।
ক্লাস 1-এ পড়ো। আচ্ছা, এই যে স্পিড বোটে উঠেছো?
না।
ওঠার ইচ্ছা ছিল?
আমি কালকে উঠবো, কালকে উঠবো।
কালকে উঠবা? ও আচ্ছা, তোমাদের জন্য তো এক মাস ফ্রি করে দিচ্ছি,
30 দিন আছে, তুমি উঠতে পারবা, সমস্যা নাই, বুঝছো?
এক মাস আছে, এক মাস। কালকে উঠবা, কালকে চলে আসবা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, thank you.
সকাল সকাল আইসা উঠবা।
এই তুমি উঠছো স্পিড বোটে?
না।
ওঠার ইচ্ছা আছে নি?
আছে, কিচ্ছু বলবো না।
কি বলবা? হ্যাঁ, সরাসরি কথা বলছো এমপি সাহেবের সাথে? হ্যাঁ, অনেক বাচ্চারা তো উঠলো দেখলাম, তুমি উঠলা না কেন?
না, ভাল লাগে না।
দর্শক শ্রোতা, কথা বলছিলাম চুনারুঘাটের সেই খোয়াই নদী যেটি মরা ছিল, অর্থাৎ এখন কিন্তু জীবিত হয়ে গিয়েছে, অর্থাৎ সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি ব্যারিস্টার সুমন সাহেবের হাতের স্পর্শে তার চিন্তা চেতনা, তার পরিকল্পনা, তার স্বপ্ন সবকিছু কিন্তু আজকে বাস্তবায়িত হয়েছে। অসংখ্য মানুষ চুনারুঘাটের এবং বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসেছেন এখানে এই চিত্র উপভোগ করার জন্য। আজকে এক প্রকার উদ্বোধনী হয়ে গেল এই খোয়াই নদী। দর্শক শ্রোতা, যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রাতের চিত্রটি খুব ভালো লাগছে আমাদের, একটু ভিন্ন চিত্র দেখছি রাতের সেই দৃশ্য। মনে হচ্ছে যদিও মানে হাতির ঝিলের মতোই, যদি হাতির ঝিলে আসলে আশপাশে অনেক গাছপালা রয়েছে, একটা সময় আমরা সেই চিত্রই দেখবো যে হাতির ঝিলকে পেরিয়ে গিয়েছে ব্যারিস্টার সুমনের সেই খোয়াই নদী। তো যাই হোক দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।